দেখুন প্রিয় দর্শক, কত বড় একটা ছুরি মাছ আমি ধরেছি। ওনার হাতে মাছটা যদি দেখুন অনেক বড়।
সবাইকে স্বাগত জানাচ্ছি সুন্দরবন সিজনের প্রথম এপিসোডে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আর জেলে মওয়ালিদের জীবন জীবিকা দেখার জন্য প্রতি বছর লাখ লাখ মানুষ সুন্দরবন যায়। আমারও সুন্দরবন যাওয়ার ইচ্ছা অনেকদিন আগেরই। অবশেষে মহসিন উল হাকিম ভাইয়ের সাথে সুন্দরবন যাওয়ার সৌভাগ্য হয়েছে। এমন একজন মানুষের সহচর্য পাওয়া ও তার সাথে সুন্দরবন ঘুরে দেখার মজাটাই আলাদা। আপনারা অনেকে জানেন, আবার অনেকেই জানেন না। আমি কিন্তু মহসিন উল হাকিম ভাইয়ের কন্টেন্ট তৈরির প্রথম দিন থেকেই তার সাথে আছি ক্যামেরার পিছনের মানুষ হিসেবে। আজকের এই পর্বে থাকছে মংলা হয়ে সুন্দরবনের দুবলার চরে যাওয়ার গল্প। যাওয়ার সময় মাস্টার ভাইয়ের ট্রলার চড়ে মাছ ধরা ও মাস্টার ভাইয়ের ট্রলারে সকালের নাস্তা। এরপরে থাকছে দুবলার চরের নতুন রূপে সেজে ওঠার গল্প, বড় বড় ছুরি মাছ সহ বিভিন্ন প্রজাতির মাছ সংগ্রহ দেখা এবং এসব মাছকে রোদে শুকানোর প্রস্তুতি গ্রহণ দেখা।
হোটেলের নাম বিসমিল্লাহ হোটেল, কিন্তু নাম হয়ে গেছে তো বাইরের সুবাদে আম্মার হোটেল, তাই না?
বিসমিল্লাহ হোটেল। আমার মাইতেছে তো।
আম্মা আসতেছেন?
আর তার ছেলে এসে চারটা দেখবো না, তো আম ছেলেকে দেখতে পাবো না, এই যে বাসায় যাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
প্রথমে আমরা আম্মার হোটেল থেকে খাওয়া দাওয়া শেষ করে রওনা দিলাম মংলার দিকে। মংলায় আমাদের জন্য অপেক্ষা করছেন আশরাফুল কাকা। আশরাফুল কাকার সাথে আমরা ট্রলারে চড়ে রওনা দিলাম সুন্দরবনের দিকে। ট্রলার থেকে রাতের মংলা দেখতে দেখতে অনেক রাত হয়ে গেল। সারাদিনের ক্লান্তিতে সকাল সকালই ঘুমিয়ে পড়লাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমরা প্রায় চলে এসেছি সুন্দরবনের কাছাকাছি। এখনও সূর্যের আলো ওঠেনি। মহসিন উল হাকিম ভাই ও আশরাফুল কাকা গল্প করছেন সুন্দরবনের একটি চর নদীগর্ভে হারিয়ে যাওয়া নিয়ে।
এটা নাই, ওখান থেকে যে কাঠের ঘর ছিল না, ওইটা নেই।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের গল্প শুনছি। এই গল্প অনেকটা নীরব শ্রোতা হয়ে শোনা ছাড়া কোনো কিছু বলারই থাকে না। সূর্য মাত্র পূব আকাশে উঁকি দিয়েছে, মঞ্জু ভাইয়া ঘুম থেকে উঠেছেন। এই মানুষটির সাথে আমার অল্প কয়েকদিনের পরিচয় হলেও দারুণ সখ্যতা তৈরি হয়েছে। বেলায়েত সরদার ভাই ও মহসিন ভাই মজা করে আমাদেরকে বলেন পেট তুতো ভাই। কিছুক্ষণ ট্রলার চলার পরে আমরা সুন্দরবনের একটি খালের মধ্যে প্রবেশ করলাম। দেখা হয়ে গেল মাস্টার ভাইয়ের সাথে। তিনি একসময় সুন্দরবনের ত্রাস ছিলেন, মাস্টার বাহিনীর প্রধান ছিলেন এই মাস্টার ভাই। আজ তিনি সাধারণ জেলের থেকেও সাধারণ জীবনযাপন করেন।
এইখানে তো দেখবেন আগে, না আগে বাইরে তো যাবেন,
নাকি ডাইরেক্ট তোলাটা?
আগে ডাইরেক্ট তো ওটা দিকে লই।
এটা একটু পরে যায়।
আচ্ছা আগে খাইনি, টুকটাক খাইনি আমরা একটু।
হ্যাঁ,
এই ভাত উঠে দিদি, ভাত উঠে দি।
একটা গাবলা নিয়ে এসো।
না ভাত উঠাই দিতে গেলে দেরি হবে না কাকা?
কেন
তখন আর ভাত খাওয়াবো না, আর আর অল্প
হ্যাঁ
দেরি হবে কেন?
দুটাই।
দেরি হবে না ভাত?
ভাত হয়ে যাবে না, কিন্তু খাবার মাছ তো পাইনি, কারণ গতকালকেই টানছে।
না না মাছ না, মাছ না, এই ইয়ে টিয়ে নাই
কে?
সাথে?
ও ভাত তো ভাগ করা।
ভাত পাক করা?
হ্যাঁ হ্যাঁ, ভাত পাক করা
তাহলে আলু না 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 ভাত পাক করা তো আপনাদের, আমাদের সবার তো তোলা হয়নি।
সবার হয়ে যাবে, ওই আরো থাকবে।
আর থাকবে তাহলে কিছু করার নাই।
হ্যাঁ
শুকনো মরিচ আছে?
আছে শুকনো মরিচ, শুকনো মরিচ আছে না?
শুকনো মরিচ টরিচ শুকনো মরিচ নাই?
শুকনো মরিচ আছে না? হ্যাঁ, চালিয়ে দেওয়া যাবে।
তা আবার কিছু লাগে নাকি? চলেন, এই আলু তোলেন, আলু তোলেন, আলু তোলেন।
তাহলে কাকা একটু, কাকা একটু ওই আলু সিদ্ধ করে তারপরে মরিচ তাহলে একটু বেশি করে টেলেন দেয়।
না পারলে আমাকে দিয়ে আমি বানাই দিবানি। চলেন,
না মুড়ি বার করা লাগতেছে না।
আচ্ছা বানায় দেবো না আমি।
মুড়ি তো আছেই,
আপনি ওই যে মরিচ ভাজেন আর কি, মানে আপনারা বলেন টালা, তাই না?
টালা টালা টালা।
আচ্ছা ঠিক আছে, একটু ওই যে কড়া টালা দেবেন যাতে মুচমুচে হয়, আমি বানাই দেবো না।
তেল দেওয়া হবে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
মাস্টার ভাইয়ের কাছ থেকে ভাজা শুকনো মরিচ আর সিদ্ধ আলু নিয়ে মহসিন ভাই ও ইয়ামিন ভাই আলু ভর্তা করে নিলেন। আলু ভর্তা দিয়ে ভাত খাওয়ার পরে আমরা সবাই মিলে রওনা দিলাম মাস্টার ভাইয়ের জাল উঠানোর জন্য। এই জালগুলো টেনে তোলাও কিন্তু বেশ কষ্টকর। এই জাল যারা টানেন তাদের হাতে শক্ত কড়া পড়ে যায় এবং এই শক্ত কড়া থেকে একটা সময় রক্তও বের হয়। প্রথমবার জাল টেনে কিছুই পেলাম না। আসলে জাল টেনে প্রতিবারই মাছ পাওয়া যায় না, কারণ এই জালে বড় বড় মাছ ধরে। সুন্দরবনের জেলেদের কষ্ট সরাসরি না দেখলে বোঝাই যায় না। এই জালগুলোকে পাড়ের কোনো একটি গাছের সাথে বেঁধে পাততে হয় এবং একটি প্রান্তে ইট দিয়ে বেঁধে দেন যেন ভেসে না ওঠে। আরেকটি প্রান্তে প্লাস্টিকের বয়া দিয়ে বেঁধে রাখেন, এতে স্রোতের উল্টো দিকে মাছ ধরার সময় জালে আটকা পড়ে।
এরপর আরেকটি ছোট ফাঁসের জাল তুলতে গেলাম আমরা। এই জালে প্রচুর পরিমাণে মাছ রয়েছে। এত মাছ যে জালে মাছে মাছে পূর্ণ হয়ে গেছে। এই জালে প্রচুর পরিমাণে ঘাগরা ট্যাংরা ও পোয়া মাছ পড়েছে।
কাটা ভেঙে নিতে হয় না?
কাটা ভাঙি সাড়াতে সহজ
মাছ সব করে তাজা মাছ রে।
এই জাল ওই গাছে বাঁধবে কিন্তু গাছ
হুম, আমরা গুতে গাথা না দিলি। এটা কি মাছ? এই হলুদ পোয়া নাকি?
দাঁড়ান এটা
এটা কি মাছ
ভোলা মাছ নাকি?
বা? এটা কি মাছ?
ভোলা।
দারুণ সাইজ।
এটা ট্যাংরা।
বুঝতে পারছেন?
না টেনেন না।
দাদার পা ধরেন, দাদা দাদা দাদার
ভুলে গেছি।
যার মনে চলতেছে এখন।
ডাইনে ছেড়ে মাছ
গাছ থেকে বারো সাইড ঢুকেছে, এই এই সব করে পারি
ট্যাংরা মাছ তো পাঙ্গাসের চেয়ে বড় ভাই। এই ট্যাংরাটার নাম কি?
গাগা গাগা ট্যাংরা
জ্যান্ত মাছ।
কাটা ভেঙে নিতে হয় না?
কাটা ভাঙি সাড়াতে সহজ হয়।
ভাই
মাছ সব করে তাজা মাছ রে।
এই জাল ওই গাছে বাঁধবে কিন্তু গাছ
আপনার কি?
নাকি নেই? ওই গাছের গায়ে আইসা গেছে জালগুলো।
ও আচ্ছা আচ্ছা, কি অবস্থা তার?
ও এইখানে দুইটা।
হতে বলবি।
ওরে বাবা, ওই বলে পুতুল করার সময় আসলে ধরে টান দিলে জাল সহ ছিঁড়ে চলে আসে।
এই ইলেকশনের আগে আর পারা যাবে না, বুঝিনি বুঝিনি।
এটা কি আয়? ওটা কি ট্যাংরা না আর ভাই?
গাগরা।
আমি তো সারা জীবনে এই আঙ্গুলের সাইজ ট্যাংরা দেখছি, এটা কি ট্যাংরা? আল্লাহ,
এটা বলে গাগরা ট্যাংরা, ওইটা হচ্ছে অরিজিনাল ট্যাংরা।
অবশেষে বড় ফাঁসের জালেও একটি মাছ ধরা পড়ল। সুন্দরবনে এভাবে মাছ ধরার দৃশ্য আসলেই মনোমুগ্ধকর।
এখন কি জোয়ার ভাই? পুরো
জোয়ার হচ্ছে, হ্যাঁ।
কাকা ওয়াজ করে দোয়া করতে হবে।
আচ্ছা দেখি, এই যে হচ্ছে, এটা হচ্ছে ফ্রিজ, এটা হলো বমন ফ্রিজ।
সবাই ফ্রিজের উপর ঢুকছে চায়না রেডি।
একবারে সাত দিন দশ দিন পনেরো দিন রাখা যাবে মাছ। হুম, কতগুলো লেয়ার, বাবারে বাবা। ওই মাছটাকে ধুয়ে রাখবেন না এভাবে ডাইরেক্ট দিয়ে দিবেন? ডাইরেক্ট।
এটা ফিফি পরে দেয়, এটা ফিফি পরে দেয়, মাথাতে চোখে দিতে পারে
হুম, দেখছেন বরফ মানে ইয়ে রাখার জন্য।
নষ্ট হয়ে যায়।
হুম,
এটা আপনি যত মাছ বিক্রি করেছেন নাকি, আমি যে মাছ বিক্রি করে দিয়েছি আপনার, ওই রকম মাছ আপনি বিক্রি করতে পারেননি।
আচ্ছা হচ্ছে বরফের পানি। মাছ কি ভিতরে আছে?
মাছে আছে দুইটা আছে।
বলছি মাছ কি ভিতরে আছে? দেখাতে পারবেন? কষ্ট হয়ে যাবে বেশি।
ওই মাছ ভাসি তো সুন্দর লাগে।
এটা কি হচ্ছে বড় সাইজে বড়?
হুম,
হুম,
হুম, মাছ দেখতে বড় বলে।
তো আর না দেখায় তো পারি না। এখন আজকে বলে আলগা বড় বলতে কাছে খাওয়াইছি।
আহ
ও এটা ডাবল ভাই।
সাইজ মাছ, বিশাল সাইজ মাছ, ফ্রেশ তো এটা,
ডবল ডবল ডবল
হুম হুম, দুটো মাছ পাবো।
তাই না? একদম তাজা মাছ। এটা কি বড়টা?
হ্যাঁ
সুন্দর।
দেখো, ওটাও দেখা দেখো, ওই বলতো
মামার বিড়িটা সব
এটা কি ভেটকি বলে?
ভিডিও হয়ে গেছে।
ভেটকি কুড়াল পাতারি দেওর
কোরাল পাতারি সব এক ভেট।
হ্যাঁ।
ওই মাছটা দিয়ে দাও, ওই মাছটা ইয়ে করে ফেলো।
এবারে দেন, এইভাবে ধরেন, দেন।
বাজাতে।
মাছ ধোয়া ধোয়া হয়েছে?
দিচ্ছে দিচ্ছে।
না, গালের ভিতর করে তো হয়েছে।
হ্যাঁ, ছবি তুলবো।
হুম, আল্লাহ যা দেয়।
ভাই না
এই আমার দেখ, আবার একটা ছবি, আবার একটু ছবি দেন ভাই।
দারুণ মাছ ভাই। এরকম তিনটা মাছ পাইছে, একটা একটু ছোট
হুম,
ধরে দাঁড়ান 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 দাঁড়ান।
আর দুইটা এই সাইজের।
দেন মাস্টার মাস্টার একটু মাঝখানে দেন সব।
হ্যাঁ, মরাগোনা এই তিনটা মাছ জেলেদের জন্য একটা দারুণ একেবারে খবর।
সদন দেন, হ্যাঁ, দারুণ খবর, দারুণ খবর।
মাছ কিরম দোয়াইছে?
দেখি
স্লিপ করবে ভাই, স্লিপ করবে।
না,
বাবা রে, বারোর উপরে যাবো।
গাল বারো পরিষ্কার হয়েছে।
এটা কি মাছ না দোস্ত? হ্যাঁ,
ভাই আপনার মতন হয়েছে।
এটা আমার মতো পেট হয়েছিল।
মাস্টার ভাইয়ের সাথে মাছ ধরে ও গল্প আড্ডা দিয়ে আমরা রওনা দিলাম দুবলার দিকে। দুবলায় মানুষজন আসতে শুরু করেছে। ছোট্ট এই চরে প্রায় বিশ হাজার মানুষ বিভিন্ন জেলা থেকে মাছ ধরে শুকাতে আসে। ভাগ্য খুবই ভালো বলতেই হয়, কারণ এসেই দেখতে পেলাম লোকজন মাছ ধরে ফিরেছে। দুবলায় এখনও সবাই এসে সারতে পারেনি, এদিকে মাছের গোনও শুরু হয়নি। অল্প কিছু জেলে সাগর থেকে মাছ ধরে ফিরে আসছেন।
আমি বলছিলাম যে এই ট্রলারটিতে মাছ রয়েছে এবং আমার কাছে যেয়ে দেখার খুব ইচ্ছা ছিল যে আপনাদেরকেও দেখাই। চলুন আমি যাবো ওই ট্রলারটির কাছে, যেই ওনারা কিভাবে মাছ এখানে ট্রলার থেকে নামাচ্ছেন এবং কিভাবে সেই মাছ বয়ে আনছেন। এখানে কিন্তু যে দেখুন প্রচন্ড শামুক, আর এই যে এখানে কাটা, মানে এখানে এবং সুন্দরবনের শ্বাসমূলও ভেসে এসেছে, যার ফলে যেমন কাদা তেমন পায়ের ভিতরে মানে বিপদের যে কত ধরনের বিপদ আছে এখানে কিন্তু এই সমস্ত বিপদ এসে একসাথে জড়ো হয়েছে। আমার হাঁটু পর্যন্ত একদম দেবে যাচ্ছে, তবুও দেখতে যেতে চাই যে কিভাবে মাছ ধরে, মাছ তারা নামাচ্ছেন, পরিষ্কার করছেন। আসলে নিজেও দেখবো, আপনাদেরকে দেখাবো। আমি পাড়ের অনেকটা পানির কাছাকাছি চলে এসেছি। এখানে যতটা না বিপদ হচ্ছে যে কাদা, তার চেয়ে বেশি বিপদ আমার কাছে মনে হচ্ছে যে শামুকগুলো। দেখুন কি পরিমাণ শামুক। এই শামুক যদি পায়ের ভিতরে ঢোকে তাহলে কিন্তু নিস্তার নেই, পচা শামুকে পা কাটবে, তাজা শামুকে পা কাটবে।
হ্যাঁ, আমি তো চলে আসলাম ক্যামেরা নিয়ে। ওরে ভাই, এত গাড়ি যাচ্ছি কোমর পর্যন্ত, একদম দেবে গিয়েছি আমি।
মাছ দোয়া কিরামে টেনে তুলি না, অল্প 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 দে, অল্প অল্প মাছ।
শুধু ছুরি মাছ আর ছুরি মাছ না?
এতে এতে ডেল নিবি না? ওদের ঢেল নে, ঢেল নে, কমাই দে না, নিয়ে পারবে না। ওই থাল ঠাল নে।
ছুরি কি এইটাই সর্বোচ্চ সাইজ হয় ভাই?
হয় হয়, ওটুকু
রে পানি নিচে বলে মাছ না কাটা? হ্যাঁ,
মাছ লাগতে পারে স্বাভাবিক, সাগর গাং যেহেতু।
নাকি সাপ?
না সপ্তাহে পেলাট কি তলে ভরি গেল?
সর্বোচ্চ শুটকি ই কত বড় হয় ভাই?
এটা বড়
তো বড় না খুব একটা।
হ্যাঁ, ওই এক দেড় কেজি হয়, দু কেজি হয়।
ছুরি এখানে কত বড় আছে?
হুম, অনেক বেশি নেই, আর তিনশো চারশো।
আপনারা কত গভীর থেকে আসছিলেন ভাই?
এই যে আমি তো যাইনি, ও লোকটা গেছে।
কত দূর গেছিলেন ভিতরে?
ওই তিরিশ চল্লিশ হাত পানি, তিরিশ হাত, তিরিশ চল্লিশ
ওই চিলি চলে যাবে।
ও না, ঘন্টা দুই তিন ঘন্টা,
হাত।
কত গভীরে গেছিলেন? মানে ভিতরে
ওই তো গভীর মানে তো তাই,
ওই দুই তিন ঘন্টা।
দুই তিন ঘন্টা ট্রলার চালায় সাগরে গেছিলেন না?
হ্যাঁ, জুড়ি আরো উঁচু করে রাখ।
এই বড় মাছটা একটু দেখি তো, এই যে এইটা হাতের নিচে। হ্যাঁ, হুম, দেখুন প্রিয় দর্শক, কত বড় একটা ছুরি মাছ আমি ধরেছি। ওনার হাতে মাছটা যদি দেখুন অনেক বড় ছুরি, আসলে দেখতে ছুরির মতোই। হ্যাঁ, এই জন্যই তো ছুরি।
হ্যাঁ,
আমি একদম ভিজে শেষ,
ওই ফোনে কি ওই পকেটে কি বেশি গেল?
পকেটে অনেক কিছু ছিল ভিজে গেছে, কিছু করার নাই। আমার উঠতে উঠতে দম বের হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি না যে এই কাদা কিভাবে পার হয়ে ওনারা মাছ নিয়ে যায়। হ্যাঁ, মাছ খাইতে কত স্বাদ লাগে আমাদের কাছে, কিন্তু কত কষ্ট এই মাছের পিছনে। আপনাদেরকে আমি বোঝাতে পারবো না যে কতটা কষ্ট এখানে নামা উঠা।
অ্যাডভেঞ্চার বলতে যা বোঝায়।
না না, আপনি যে গেলেন আসলেন, এটাতে আপনার শ্রমটা কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মারাত্মক।
তাহলে তাহলে আপনি এবার একটা জিনিস চিন্তা করতে পারছেন, এখানকার যারা যে কাজ করতেছে, ওই যে ওইখান দিয়ে যাচ্ছে, এরা যে যাইতেছে আইতেছে বারবার, এদের পরিশ্রমটা কোন লেভেলের হয়?
আমি তো শ্বাস নিতে পারতেছি না, ক্লান্ত। হ্যাঁ, না আমি তো আগেই বলছি যে অনেক পরিশ্রম হয়, কিন্তু পরিশ্রম ছুঁয়ে দেখা, অনুভব করা আলাদা একটা জিনিস ভাই, অনেক পরিশ্রম। বলেন তো। হ্যাঁ
বলতেছি যে আপনি মনে করো খালি খালি আইছেন, তাহলে মনে করো কিরকম পরিশ্রম হয়েছে, আর যারা মাছ নিয়ে আসতেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কাদায়
তাদের কি পরিশ্রম?
আমি তো দম নিতে পারিনি, হাইটে এসে রে ভাই।
তাহলে আমরা তো ঝুড়ি নিয়ে আসতেছি, তাহলে
হ্যাঁ,
তাহলে
আমাদের কিরকম পরিশ্রম হইতেছে, কিরকম কষ্ট হচ্ছে।
আপনাদের হচ্ছে ধরেন যে এক একটা অঞ্চলের মানুষের আবহাওয়ার সাথে মানুষ বড় হয়ে ওঠে, আপনাদের এই অঞ্চলের আবহাওয়ার সাথে আপনারা বড় হয়ে উঠছেন, যার জন্য এই কষ্টটা আপনাদের কাছে কম মনে হয়,
হ্যাঁ ঠিক আছে, এবার এবার
তাই না? ওখানে বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে। এটি আরেকটি কি মাছ বলে? শাপলা পাতা মাছ। এটা কি কাঁটা ভাঙ্গা হয়েছে ভাই?
না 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 ভাই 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 কাটা মারলি কিন্তু শেষ।
ওই লেজেই কাটা।
চলে যায়। কাটা
কেন
কাঁটা ভাঙ্গা হয় নাই?
না,
এই এই আরেকজন ধরো আমার হাতে এত হাতে করলি
কেন যাবো কেন? সব তুলি নিয়ে আসি টাকা হাঁটেন, সব তুলি নিয়ে আসি।
অল্পের জন্য বাঁচলাম আমি।
এই ওই বেটি বের করে দিন। সাগর পাগলের মতো বকে ই করে শুধু।
পায়ে কাজ করে না, আমাকে শুনেছি।
এই বেটি কত ওই বেটি কত
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবো এই যে আরেকটি শাপলা পাতা মাছ রয়েছে, এবং ওই পাশের যে ট্রলারটির কথা বলছিলাম, তারা অধিকাংশ হচ্ছে মাছ ধরছেন, মাছ ধরে এনেছেন। এই
এটা হচ্ছে ছুরি মাছ,
ছুরি মাছ ধরেছেন। এইভাবে ধরলে তো বুঝবো না, একটু খাড়া করে ধরে দেখেন না কত বড়,
ছুরি মাছ।
অনেক বড় মাছ না?
হ্যাঁ,
দেড় হাত তো হবেই, দেড় হাত।
এক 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 হাত একটু বেশি,
হ্যাঁ হ্যাঁ,
এক হাতের একটু বেশি।
এটা তো আরো বড়।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখুন এই মাছটি কত বড়, একদম আমি ধরেছি। হ্যাঁ, এটাকে ছুরি মাছ বলে।
ছুরি মাছ।
গত বছর কি এত বড় ছুরি দেখেছো? তুমি তো আসোনি ভাই, আপনি আসছিলেন গত বছর?
এবছর কি বড় ধরছে না ভাই?
হ্যাঁ, এবছর একটু বড়
এবছরের মাছ কি একটু বড়?
গত বছর তো এই ছুরি দেখাই যায়নি।
ছুরিতে। হ্যাঁ, এটা বাইশ সাগরের।
হ্যাঁ, বাইশ সাগরের ছুরি কিন্তু গত বছর তো ছিল না,
না, এবছর দেখছি বড় বড় ছুরি পড়ছে।
তাহলে তো এটা ভালো সাইন।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
অনেকেই ঘর তোলা ও চুলা ঠিক করা নিয়ে ব্যস্ত সময় পার করছেন। এবারের ভ্রমণে বেশ কয়েকদিন থাকছি মহসিন ভাইয়ের সাথে। গল্প, আড্ডা আর জেলেদের জীবনযাপন চলবে বাকি পর্বগুলোতে। আরেকটি কথা, সুন্দরবন সম্পর্কে আমার জানাশোনা একদমই কম। এই সিজনটি আপলোড দেওয়ার সময় বেশ ভয় ভয় করছিল। আমি এখনও সুন্দরবন সম্পর্কে জানা ও শিখার মধ্যে রয়েছি, তাই কোথাও ভুল হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামী পর্ব দেখার অগ্রিম দাওয়াত দিয়ে শেষ করছি আজকের এই পর্ব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।